অনেকেই তুড়ি মেরে উড়াই দেবে যে বেটা কৃষক কি বোঝে, কিন্তু আমি একটা জিনিস বুঝি, আগে সয়াবিনের গুণগান গাওয়া হইতো যে সরিষার তেল ভালো না। আসলে কৃষি সবচাইতে একটা সম্মানিত পেশা, কৃষি একটা লাভের পেশা, কৃষি একটা আনন্দের পেশা, আহ কিন্তু কৃষিটা করতে হবে বুঝে শুনে। আমি আপনার যে পরিবেশে বাসবাস করি ওই পরিবেশে আপনার জন্য সমস্ত খাদ্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে।
টাঙ্গাইলের মধুপুর প্রকৃতির এক অপার বিস্ময়। এখানকার উর্বর লাল মাটি যেন এক জাদুর পরশ, যেখানে যা রোপণ করা হয় তাই সোনায় পরিণত হয়। এই মাটিতেই কৃষি বিপ্লবের নতুন এক নাম কৃষক সানোয়ার হোসেন। সানোয়ার হোসেন সাধারণ কোনো কৃষক নন, তিনি একজন কৃষি স্বপ্নদ্রষ্টা। কৃষিতে অভাবনীয় অবদানের জন্য তিনি একাধিকবার সরকারিভাবে জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। তার হাত ধরেই এই লাল মাটিতে বর্তমানে একশো পঞ্চাশ ধরনের ফল ও ফসলে বৈচিত্র্য পেয়েছে। প্রতি বছরই তিনি নতুন কোনো না কোনো ফসল নিয়ে হাজির হন চমক হিসেবে। সানোয়ার হোসেনের এবারের আকর্ষণ সূর্যমুখী। বিস্তীর্ণ এই বাগান দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা। বিশেষ করে তরুণ শিক্ষার্থীরা মুগ্ধ হয়ে দেখছেন এই প্রকৃতির সৌন্দর্য। শুধু সৌন্দর্যই নয়, সানোয়ার হোসেনের এই উদ্যোগকে তারা দেখছেন আগামীর টেকসই কৃষির মডেল হিসেবে।
আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, আমি একজন প্রান্তিক চাষি। আমি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে থাকি। বিশেষ করে আমাদের এই মধুপুর অঞ্চলের মাটিতে প্রায় আমরা একশত পঁয়ত্রিশ প্রকারের ফসল বাণিজ্যিকভাবে উৎপাদন করে আমরা নিজেদের চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য এলাকারও চাহিদা মিটিয়ে থাকি। আমাদের এলাকায় মূলত আনারস চাষটা বেশি হয়। আনারসটা সাধারণত আমরা ডিসেম্বর জানুয়ারি দুই মাসে বেশি লাগাই, তারপরেও মার্চও লাগানো যায়। এই যে আমার যে জমিটা দেখতেছেন, এই জমিটা আমি দুই মাস আগে আমার এখানে অন্য ফসল ছিল, আমি এটার মধ্যে গ্যাপ সার্টিফিকেট অনুসারে আনারস করব। দেখলাম যে আমি মাঝখানে তিন মাস সময় পাচ্ছি, তখন আমি চিন্তা ভাবনা করলাম এই তিন মাসে কি করা যায়। তখন আমি একটা হিসাব করলাম যে তিন মাসের মধ্যে আমি সূর্যমুখীর একটা চাষ করতে পারি। সূর্যমুখীর চাষ এমন একটা লাভজনক একটা চাষ, এটা চাষ করতে গেলে তেমন কোনো রাসায়নিক সারের প্রয়োজন হয় না, কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। আমার এই জমিটার মধ্যে আমি শুধু জৈব সার দিয়ে চাষাবাদ করে আমি শুধু চারাটা লাগিয়ে দিয়েছি এবং এখানে এই একবার একটু নিড়ানি দিয়ে হালকা একটু নিড়ানি দিয়েছিলাম আর দুইটা সেচ দিয়েছি। তাই এতে দেখেন যে মাশাআল্লাহ কতটুকু ফলন হয়েছে। আর সূর্যমুখী চাষের আর সবচেয়ে বড় যে সুবিধাটা হলো কি, এখানে এখান থেকে আমি ভালো উৎকৃষ্ট মানের একটা তৈল পাবো। যেমন আর আমাদের দেশের মানুষের জন্য আমরা আমাদের প্রকৃতিতেই আল্লাহ তাআলা অশেষ অশেষ জিনিস দিয়ে রাখছেন যেটা আমি যে পরিবেশে বসবাস করি ওই পরিবেশে ওই মাটিতেই আমাকে আমার চাহিদা মাফিক ফসল উৎপাদন করতে হবে। যেহেতু আমাদের তোল তো আমরা বিভিন্ন ধরনের তোল, সয়াবিন, পাম অয়েল এগুলা বিদেশ থেকে আমদানি করি। আসলে আমদানিকৃত জিনিস আমাদের বডির জন্য কখনো ভালো হতে পারে না, যার জন্য আমাদের জন্য কিন্তু ইদানিং বিভিন্ন ধরনের রোগ বালাই হয়ে যাচ্ছে। ঠিক ওই জিনিসটা মাথায় রেখে আমি চিন্তা ভাবনা করেছি আমাদের মাটিতে আমরা অল্প সময়ের জন্য সূর্যমুখীর একটা চাষ করতে পারি, একটা তেলের একটা বিশাল চাহিদা পূরণ করা সম্ভব তার আলোকে। আর এই সূর্যমুখীটা আমরা তেল জাতীয় ফসলের জন্য চাষ করে আমরা অর্থনৈতিক লাভবান হচ্ছি। আর সবচাইতে যে জিনিসটা আমরা লাভবান হচ্ছি, মানুষের মনের মধ্যে যে একটা প্রশান্তি, এই সূর্যমুখী দেখে সেই প্রশান্তিটি পাওয়া যায়। এখানে প্রতিদিন শত শত লোক আসে এটা দেখার জন্য, দেখে তাদের যে আনন্দের যে অভিব্যক্তি, তাদের যে আনন্দ, তাদের যে উচ্ছ্বাস, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
বন্ধুরা, সূর্যমুখী চাষ ভাবছেন কঠিন কাজ? না, মোটেই না। সানোয়ার হোসেন বলেন, জমি চাষ করে রাসায়নিক যত সম্ভব কমিয়ে এবং জৈব সার বাড়িয়ে প্রয়োগ করে মাঝে মাঝে সামান্য পানি সেচ দিলেই বাম্পার ফলন হয়। খরচ কম, কিন্তু লাভ ও পুষ্টি দুই আকাশ চুম্বে। সূর্যমুখী তেল স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে ক্ষতিকর উপাদান নেই, হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। অন্যদিকে সয়াবিন, পাম বা বিভিন্ন প্রজাতির তেল বিভিন্ন ধরনের অপকারিতা থাকে, যার কারণে সঠিকভাবে উৎপাদিত সূর্যমুখী তেল ব্যবহার অনেক নিরাপদ।
আসলে কৃষি সবচাইতে একটা সম্মানিত পেশা, কৃষি একটা লাভের পেশা, কৃষি একটা আনন্দের পেশা। আহ কিন্তু কৃষিটা করতে হবে বুঝে শুনে। কৃষি করতে গেলে মাটিকে চিনতে হবে, মাটির সাথে মিশতে হবে, নিজের মাটিকে এই হাত দেওয়া মাটিকে টাচ করতে হবে। এবং আমরা যদি একটা জিনিস আমি বলতে পারি যে কৃষিতে যে লাভ, পৃথিবীতে অন্য কোনো পেশায় আর এই লাভ নাই। কারণ এখানে যে নির্মল নির্মল একটা আনন্দ পাওয়া যায়, এইটা পৃথিবীর আর কোনো পেশায় পাওয়া যায় না। এই যে সুন্দর একটা ফুল ফুটেছে, এটা দেখে যে অভিব্যক্তিটা, এটা দেখে যে আনন্দটা, এটা পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। আমি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করি এবং এই সমস্ত ফসলগুলো আমি উৎপাদন করি কিভাবে? পরিবেশের সহযোগিতায়, জৈব পদ্ধতিতে। আমি সবসময় এমনভাবে ফসল উৎপাদন করি যে একটা জমিতে আমি এই একই ফসল বারবার কখনো ফলাই না। এই যে এইবার সূর্যমুখী ফলাইছি, কমপক্ষে পাঁচ বছর পর আবার এই জমিতে আমি আবার সূর্যমুখী দিব, এরপর আমি আনারস দিব, তারপরে আমি কলা দিব, তারপর আমি পেঁপে দিব, তারপর আমি পেয়ারা দিব। এইভাবে আমি বিভিন্ন ধরনের ফসল ফলাই এবং বিভিন্ন ধরনের ফসল ফলাই কৃষিকাজ করে আল্লাহ তাআলা আমাকে যে সুখ দিয়েছে, আমি মনে করি যে পৃথিবীর অন্য কোনো কাজ করলে আমি এই সুখও পেতাম না, এই শান্তিও পেতাম না। তাই আমি এদেশের তরুণ যুবক যারা আছে তাদেরকে আমি একটি কথাই বলবো, অযথা মানুষের পিছে গোলাম হওয়ার থেকে আমাদের দেশের মাটি এবং প্রকৃতিকে শাসন করে, প্রকৃতিকে সহজ, প্রকৃতির সহযোগিতা নিয়ে আমরা যদি কৃষিকাজ করি তাহলে পৃথিবীর যে কোনো পেশার থেকে কৃষি একটা উন্নত পেশা এবং পৃথিবীর যে কোনো পেশার থেকে কৃষিকাজ করে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। কিন্তু কৃষিটা করতে হবে জেনে শুনে বুঝে এবং একাগ্র চিত্তে মনের মাধুরী দিয়ে মন মন থেকে কৃষিকে ভালোবেসে আমাদের কৃষিকাজ করা উচিত। তাহলেই আমরা কৃষিতে লাভবান হতে পারবো। এবং আমি ঠিক সেইভাবেই আমি মন প্রাণ দিয়ে কৃষিকে ভালোবেসে কৃষিকাজ করি এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এই এই প্রকৃতির সহযোগিতায় আমি আমার এই হাত দিয়ে যাহা কিছু করি তাতেই আল্লাহ তাআলা এখানে অশেষ বরকত দান করেন এবং আমি নিজে ভালো আছি এবং আমি যে ফসল উৎপাদন করি এটা নিরাপদভাবে ফসল উৎপাদন করি এবং এই নিরাপদ ফসলও যে সমস্ত ভোক্তারা এগুলো আমার কাছ থেকে কিনে নিয়ে তারা এগুলা খায়, তারাও আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে আমার ফসলে ভূয়সী প্রশংসা করে এবং তারাও নিজেরা উপকৃত হয়। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আমরা এই কৃষিটাকে আমরা সম্পূর্ণ ভাবে প্রকৃতির সহযোগিতা নিয়ে জৈব পদ্ধতিতে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার ব্যতি রেখে আমরা যেন কৃষিটা করি, তাহলে আমাদের কৃষি প্রাণ প্রকৃতি যাহা কিছু আছে সবকিছুই আমরা সুন্দরভাবে থাকতে পারবো।
সময় এসেছে পরনির্ভরশীলতা কাটানোর। বিদেশ থেকে তেল আমদানি বন্ধ করে আমরা যদি আমাদের এই লাল মাটিতে সূর্যমুখী চাষ বাড়িয়ে দেই, তবে নিজেদের চাহিদা মিটিয়ে এটি বিদেশেও রপ্তানি করা সম্ভব। সানোয়ার হোসেনের এই বিপ্লব ছড়িয়ে পড়ুক গ্রাম থেকে গ্রামে।